রোজার পনেরো দিন আগে থেকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমরা ছয়টা বন্ধু মিলে এরকম একটা ইফতারের আয়োজন করব। তো আমাদের একটা
আল্লাহকে যারা বেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে অনেক সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ফলের দোকানে চলে আসলাম। আমরা হলো সাভারে আইছি। সাভারে আসলে আজকে বন্ধুরা মিলে ইফতারি করবো একসাথে, তো এই কারণে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আলুর চপ, বেগুনির চপ, তো খুবই সুন্দর। আর কত সুন্দর করে সাজায় রাখছে দেখেন, ছোলা, জিলাপি, তারপর অনেক কিছু আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা ছয়টা বন্ধু অনেকদিন আগে থেকে এই করছি, মানে একটা ইফতারি আয়োজন করব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর তরমুজ। তো এই যে তরমুজের গোডাউনে নে ভাই কত তরমুজ।
এটা কেজি বেচতেছেন না পিস বেচতেছেন? কেজি। কেজি কত? পঞ্চাশ টাকা। দেন দিয়ে ওজন দেন দিয়ে কয়টা আসে?
তো হিন্দুস্ত আমার দেখতে পাচ্ছেন একটা পেয়ারা হাতে রাখছে। আমরা ছয়টা মানুষ আর কি, কম কমই জিনিস।
দেখছেন বাইলা মাছ।
অনেক সুন্দর ভাই। কলার দোকানে আসলাম, কলা নিলাম। তারপরে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজার করা শেষ। তো আমরা এখন বাসার দিকে যাইতাছি। দোস্ত দেখেন কতরি বাজার করছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বাসায় কোনো দেরি টেরি করে নাই, ডাইরেক্ট একবারে জায়গা মতো যাইতাছি, দেখাইতাছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। তো বন্ধুরা মিলে বন্ধুরা মিলে এই এই জায়গাটায় আমরা আগে থেকেই নিয়ত করে রাখছি, এই জায়গাটায় আমরা একটা ইফতারের আয়োজন করব। তো দেখতে পাচ্ছেন এটা কোন জায়গা আপনারা তো জানেন না, তো আমি বলে দিতেছি এটা হলো কাংশা বিচ। আর কত সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন বিকালের ভিউটা অনেক সুন্দর। তো আমরা বেশিরভাগই রোজা আছি সবাই, রোজা আছি। তো দেখতে পাচ্ছেন ওই ওইদিকে যায় বসবে, এই যে আমরা গাড়ি থামাইয়া নামলাম। তো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন আশেপাশে কত সবুজ শ্যামল। তো এই জায়গায় ইফতারি বিকালে আইলে মানুষ দিয়ে বইরা যায় ভাই, অনেক মানুষ আসে এইদিকে হুন্ডা নিয়ে, তারপরে গাড়ি নিয়ে, তো এখানে ইফতারি করতে আসে। আর দেখতে পাচ্ছেন আমরা এই জায়গাটাই বেছে নিয়েছি, এই জায়গাটা অনেক ভালো লাগতেছে এই কারণে। তো আমরা সবার আগে আইছিলাম, মানে সবার আগে আইলে কি হবো ভাই, আমরা সব কিনা তারপরে কাটাকাটি করতে নিয়ে আইছি। আর
ভাই প্রোগ্রাম করুম দেখা কাজে গেছি, কাজে থেকে মনে করেন হাইসা গোসল করে নাই। আর দেখতে পাচ্ছেন গামছা গুমছা সব নিয়ে আইছি, ব্যাগ নিয়ে আইছি। তো কি করবে যে দেখেন এনে কত সুন্দর জায়গা, আমরা যে জায়গায় আইছি অনেক সুন্দর। এখানে গোসল করে তারপরে প্রোগ্রামটা শুরু করুন।
তো বন্ধুরা বন্ধু বান্ধবের তো বুঝেনি কেমন, আসলে গোসলটাও করতে দেয় না আমারে, এইরকম অবস্থা। বন্ধুরা ধইরা নিয়ে আইছে, তো কিছু করার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো আহ কাংশা ব্রিজ। আর কাংশা ব্রিজের পাশে আইছি আমরা। এই যে এখানে গোসল করলাম, কত সুন্দর বালুর ঘাট, এটা খুব সুন্দর বালু দিয়ে এই করা। তো এটা খুবই সুন্দর, গোসল করে খুব মজা লাগলো আলহামদুলিল্লাহ। আর ওই যে আমাদের টিমমেট দেখেন কত সুন্দর করে বসে আছে। আর এই জায়গার ভিউটা তো দেখতে পাচ্ছেন কত সবুজ শ্যামল ভিউ। আগে লোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে এই কাংশার এই পাশ দিয়ে কাংশার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে অনেক মানুষ গেছে, এত মানুষের ভিডিও করে দেখাতে পারলাম না। আর দেখতে পাচ্ছেন বাইরে যাইতেছে, তো খুবই সুন্দর। আমরা হইছি। আর ওই যে ওইদিকে ভিতরের দিকে আরো অনেক জায়গা আছে, অনেক সুন্দর জায়গা, এইদিকে যাবে। এখানে ভিউটা দেখেন বন্ধুরা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, কি সবুজ শ্যামল, তো খুব ভালো লাগতেছে। সব বন্ধু মিলে দেখতে পাচ্ছেন কিভাবে খাবারগুলো সাজাইতাছে। তো এখন ইফতারের সময় হয়ে যাইতাছে, দেখতে পাচ্ছেন মানুষও এখন আইতাছে অনেক। এই কাংসার এই পাশ দিয়ে অনেক মানুষ আইতাছে, আপনাদের দেখাবো, একটু সময় যাক, আপনাদের ভিডিওতে দেখাবো। তো একটু ফুল ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
আমরা পনেরো রোজার পনেরো দিন আগে থেকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমরা ছয়টা বন্ধু মিলে এরকম একটা ইফতারের আয়োজন করব। তো আমাদের একটা থেকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমরা ছয় জনে ছয়টা বন্ধু মানে প্রোগ্রাম করার ইচ্ছে ছিল, কিন্তু আমরা এখানে পাঁচজন হয়ে গেছি। কারণবশত আমাদের একটা বন্ধু আহ মানে বিচ্ছিন্ন হয়ে গেছে, বাসার কিছু প্রবলেম ছিল, এই কারণে আসতে পারে নাই। আর এই দেখতে পাচ্ছেন এখন আমরা, আর ওটা হলো কাংশা ব্রিজ, দেখতে পাচ্ছেন ওই যে কাংশা ব্রিজ দেখা যাইতেছে। আর এইদিকে অনেক ভাই বিড়াল আসতেছে, অনেক মানুষ এইদিকে আসে, ফাঁকা জায়গা দিয়ে খাবার দাবার খায়। ওই যে একবার শুরু ভাই, অনেক দূর, অনেক মানুষ এইদিকে, অনেক মানুষ এইদিকে আসে। তো খুবই সুন্দর। আমরা আসছি।
তো বন্ধুরা এখন আমরা গজল টজল গাবো, তো শুনতে থাকুন।
আল্লাহকে যারা বেসেছে দুঃখ কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। আলো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের স্বভাব কত যে হবে লেগেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে।
একটা প্রবলেম কি ভাই, মাইকটা নিয়ে গেছি, মাইকটার চার্জ শেষ হয়ে গেছিলো, রাতে মনে হয় চার্জ হয় নাই।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة ونخل ذات أكمام والحب ذو العصف والريحان فبأي
ভিডিও করার সময় বন্ধুরা এরকম যদি ডিস্টার্ব করে আসলে অনেকটা মনটা খারাপ হয়ে যায়। তো আমারও আমারও তাই হয়েছিল। আর ওরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সুরা কইতাছে বক্কার।
آلاء ربكما تكذبان؟ بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها.
তো আপনাদের অনেক সুন্দরভাবে আরো ভিডিও করে দেখাইতে পারতাম, কিন্তু মাইকের ডিস্টার্বের কারণে আমি বেশি একটা মানে ভালোভাবে করতে পারলাম।
أعوذ برب الفلق ومن شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن
শরবত দে, শরবত দে, সবারই শরবত দে।
ওই কি রে, তোর ডায়াল হইছে রে। না দেব না দে। আরে সবার অন্তর একটা করে সব দাও।
না তাই একদম ছবি তুলছে আজ ঢেউ কি আছে? যাক ছবি থাকলে হয়, ভিডিও দেখ আমরা।
ভিডিও আছে কিন্তু ভিডিও পরে হয় নাই।
তুই না লাগা।
হুম হুম হুম
তুই তো পানি ফেলছি না না এই যে তোর মুছে।
ওই কেউ আসেনি কই? চাচি ডাক দে।
ওই রোজা নি, রোজা, ও কাকা চাচি
এই রে রে
আছে আছে, ওকে দে শরবত দে।
এনে আসলাম আগে মা বলে
কিছু দিয়া তেল। ওই সামনে কিছু দিয়া তেল। একটা করে নিয়ে দিয়া।
তো বন্ধুরা
সব
উই আনছে বলা।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
রানুক দিয়া দে।
এই ভিডিওটা গেলাম খারাপ না, এই ভিডিওটা ভালো, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে।
খায় তাহলে ই করবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আবার আমি তো আর আইডি দিলাম।